This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঠিক এক মাস একদিন পর এই রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপি সভাপতি নীতিন নবীনের পর আরো এক হেভি ওয়েট এই ভোটমুখী বঙ্গে আসছে। আপনাদের জানিয়ে রাখি, অসম থেকে সোজা এই রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আজ রাতেই তিনি আসছেন। কাল দুপুরে ব্যারাকপুরে কর্মী সভা করবেন Amit Shah, বিকেলে কর্মী সভা শিলিগুড়ির বাগডোগরায়। প্রদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে, আমি একবার প্রদীপ্তর কাছে চলে যাবো। প্রদীপ্ত, ভোটমুখী বঙ্গ এবং তার আগেই একের পর এক হেভি ওয়েটের আনাগোনা, অমিত শাহের এই সফরসূচিতে, কর্মসূচিতে কি কি রয়েছে?
দেখো, Amit Shah কিছুক্ষণের মধ্যেই কলকাতা বিমানবন্দরে নামবেন, ঘণ্টা খানেকের মধ্যেই তার নির্ধারিত সূচি তেমনই রয়েছে এবং তারপর তিনি সাড়ে আটটা নাগাদ তিনি পৌঁছে যাবেন নিউ টাউনের একটি হোটেলে, যেখানে তিনি রাত্রিবাস করবেন। তবে তিনি পৌঁছানোর কিছুক্ষণের মধ্যেই, অর্থাৎ নির্ধারিত রয়েছে যে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত এই রাজ্যের যে শীর্ষ নেতৃত্ব রয়েছে পদ্ম শিবিরের, তাদের সঙ্গে তিনি বৈঠক করবেন এবং আগামীকাল সকালে এই হোটেল থেকেই তিনি ব্যারাকপুরের আনন্দপুরী যে ময়দান রয়েছে সেখানে যাবেন, কর্মী সম্মেলন করবেন। এই সেই কর্মী সম্মেলনে চারটি লোকসভা কেন্দ্র বা বিজেপির খাতায় কলমে যা সাংগঠনিক জেলা, অর্থাৎ বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর এবং বসিরহাট, উত্তর চব্বিশ পরগনা বিভাগকে নিয়ে তিনি বৈঠক করবেন, কর্মী সম্মেলন করবেন এবং সেখানেই তার লাঞ্চ সারার কথা রয়েছে, অন্তত সূচি তেমনই বলছে।
হুম
তারপর সেখান থেকে তিনি দমদম বিমানবন্দরে যাবেন, বিমানবন্দর থেকে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেবেন এবং বাগডোগরার গোসাইপাড়াতে যে ময়দান রয়েছে সেখানে শিলিগুড়ি বিভাগের বিজেপির নেতৃত্ব কর্মীদের সঙ্গে তিনি বৈঠক করবেন।
হুম
এই শিলিগুড়ি বিভাগের মধ্যে দার্জিলিং জেলা, জলপাইগুড়ি জেলা, কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং একই সঙ্গে শিলিগুড়ি বিজেপির খাতাতে আলাদা সাংগঠনিক জেলা, অর্থাৎ পাঁচটি সাংগঠনিক জেলার মণ্ডল স্তরের নেতৃত্ব, বুথ স্তরের নেতৃত্ব এবং শক্তি কেন্দ্রের যে নেতৃত্বরা রয়েছেন তারা এই বৈঠকে উপস্থিত থাকবেন বলেই জানা যাচ্ছে। এবং দুটিতেই প্রায় হাজার চার পাঁচেক করে কর্মীরা থাকবেন এবং আগামী দুদিনের মধ্যেই যেহেতু মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, ফলে আপাতত এই ধরনের।
একেবারে সেদিকে আমাদের নজর থাকছে। প্রদীপ্ত, আপাতত তোমাকে ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের যে সামগ্রিক রাজনীতি, সেই রাজনীতিতে অবশ্যই এই রাজ্যে শিল্পের পঞ্চত প্রাপ্তি ঘটেছে এবং এই রাজ্যের মানুষের একটা বড় দাবি হচ্ছে কর্মসংস্থান। ফলে কর্মসংস্থানকেও রাজ্যের রাজনীতির অন্যতম ইস্যু যেখানে আমাদের রয়েছে, সেখানে শিল্পাঞ্চলে সভা করবার মধ্যে তো মানুষের কাছে একটা ইতিবাচক বার্তাই পৌঁছয়।
তারা এখন ডেলি প্যাসেঞ্জারই করবেন বাংলায়, মানুষকে ভুল বোঝাতে। বাংলার টাকা দেওয়ার নাম নেই, বাংলার বকেয়া দেওয়ার নাম নেই, বাংলার মানুষকে সম্মান দেওয়ার নাম নেই, বাংলার বৈধ ভোটারদের অস্তিত্ব সংকট, নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলে দেন। এই লোকগুলোই তো এখন বারবার আসবে, এর কোনো প্রভাব বাংলায় নেই। আসবেন, হারবেন, ফিরে যাবেন, আবার দীর্ঘদিন দেখা যাবে না, আবার কোনো ভোট আসবে, আবার আসবেন।
দেখুন, প্রদীপ্ত যে কথা বলছিল, আগামীকাল ব্যারাকপুরে কর্মসূচিতে এই কলকাতা বিমানবন্দরে আসবেন Amit SHAH, তারপর সেখান থেকে উড়ে যাবেন বাগডোগরায়, বাগডোগরা গোসাইপাড়ায় সেখানে তার কর্মসূচি রয়েছে। ইতিমধ্যে সেখানে সাজো সাজো রব, একাধিক সাংগঠনিক জেলার নেতৃত্বকে নিয়ে সেখানে বৈঠক করবেন Amit SHAH, টাস্ক দেবেন, ক্লাস নেবেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রসেনজিৎ লাইভ, আমাদের সহকর্মী প্রসেনজিৎ। দেখো, এই একুশের নির্বাচনে তো বিজেপি উত্তরবঙ্গ থেকে পলিটিক্যাল ডিভিডেন্ড পেয়েছে, কিন্তু একুশ পরবর্তী সময়ে যে কটা বিধানসভা বাই ইলেকশন হয়েছে প্রত্যেকটাতেই বিজেপি হেরেছে, জিতেছে তৃণমূল কংগ্রেস প্রত্যেকটাতেই। সেখানে দাঁড়িয়ে এই মুহূর্তে কি অবস্থা, সাংগঠনিক অবস্থা বিজেপির, যে সাংগঠনিক অবস্থা দেখে Amit SHAH টাস্ক দিতে পারেন বলে মনে হচ্ছে।
দেখো, শুধু Amit SHAH যে আসছেন তা নয়, একই সঙ্গে সুনীল বনশাল আসছেন, মঙ্গল পাণ্ডে আসছেন। অর্থাৎ বিজেপির যারা স্ট্র্যাটেজি করেন, যারা পরিকল্পনা করেন, তাদের প্রত্যেকের নজরে কিন্তু বাংলা, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। যে কথাটা তুমি বলছিলে যে উপনির্বাচনে কিন্তু উত্তরবঙ্গে একাধিক আসনে বিজেপিকে হারতে হয়েছে, অথচ বিজেপির উত্তরবঙ্গে শক্তি বেশি। ঠিক সেই কারণেই কিন্তু দক্ষিণবঙ্গের ব্যারাকপুরে অমিত শাহর সভা যেমন গুরুত্বপূর্ণ, কারণ সেখানে নতুন করে আসন জয়ের চ্যালেঞ্জ, আর উত্তরবঙ্গের ক্ষেত্রে বিজেপির আসনগুলোকে ধরে রাখার চ্যালেঞ্জ। বিজেপিকে দুর্বল করার চেষ্টা তৃণমূল করবে, এটাই স্বাভাবিক। এবং সেই স্ট্র্যাটেজির কথা মাথায় রেখেই দলের কর্মীরা একদম বুথ লেভেলে প্রস্তুত আছেন কিনা তা জেনে নেওয়া। যে কারণেই কিন্তু আগামীকালকের এই সভায় কাদের ডাকা হচ্ছে, একদম শক্তি কেন্দ্র প্রমুখ যারা, তাদের ডাকা হচ্ছে, একদম গ্রাউন্ড লেভেলের বিজেপি কর্মী, নেতৃত্ব নয়, যারা নিচের তলায় দাঁড়িয়ে মাঠে ময়দানে বুথগুলোকে রক্ষা করবেন, যারা ভোটের সময় বুথ আগলাবেন, যারা ভোটের আগে বাড়ি বাড়ি পৌঁছাবেন, তাদেরকে ভোকাল টনিক দেবেন Amit SHAH. একই সঙ্গে বুঝে নেবেন উত্তরবঙ্গের মাটিতে বিজেপি এই মুহূর্তে ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কতগুলো আসন উত্তরবঙ্গ থেকে জিতে নেওয়া সম্ভব এবং কতগুলো আসন বাড়তি জেতা সম্ভব, যা এই মুহূর্তে তৃণমূলের হাতে আছে।
হুম হুম বেশ, ধন্যবাদ।
करीब छह हज़ार लोगों को आ, निमंत्रण गया है, इस कार्यक्रम के लिए बुलावा गया है। और चुनाव की दृष्टि से आ, कार्यकर्ताओं को और प्रोत्साहित करना और स्वाभाविक रूप से, और हर बार हमने ऐसा देखा है कि पश्चिम बंगाल में जब भी गृह मंत्री जी हमारे बीच रहते हैं, हम सबका ऊर्जा दुगना और तीन गुना हो जाता है और गृह मंत्री जी जो बोलते हैं उसको करते हैं। इसीलिए पश्चिम बंगाल के कार्यकर्ता जनता का उनके ऊपर ज़्यादा विश्वास है।
ওদের তো ইলেকশন আসলে কোনো সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসেন, কোনো সময় Amit SHAH আসেন, এটা কোনো নতুন ব্যাপার নয়। কদিন আগেই সরকারি প্রোগ্রামের মোড়কে মাননীয় প্রধানমন্ত্রী তিনি মালদায় মিটিং করেছেন। নির্বাচনে কিছুই প্রভাব পড়বে না, কারণ যায় এদের মানুষ স্থায়ীভাবে পাবে না এবং এদের ছোঁয়াও পাবে না। এবং এরা আসবে পলিটিক্যাল ব্যক্তিত্ব হিসাবে আসছে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে তো নয়, তিনি পার্টির কর্মীদের উজ্জীবিত করতে আসবে। তো যেখানে পার্টির অস্তিত্বই সংকটে, সেখানে আর উনি কী
একটা রাজনৈতিক দল তাদের নিজস্ব কতগুলো কর্মসূচি থাকে, তাদের নিজস্ব কতগুলো কৌশল থাকে। পশ্চিমবঙ্গে আগে যখন নির্বাচন হয়েছে তখনও নরেন্দ্র মোদী এসছে, Amit SHAH এসে, তাবড় তাবড় নেতারা এসছে, এখনো আসবে, আগামী দিনে আরো বেশি আসবে। তারা ভোট করবে, তাদের দখল করতে চাইছে, ফলে তারা তো ঘরে বসে থাকবে না, তারা দৌড়াদৌড়ি করবে। বাংলা মানুষ সিদ্ধান্ত নেবে। আমরা চাই বাংলা মানুষের কাছে ধর্মনিরপেক্ষ শক্তি হিসাবে বাংলার মানুষ আগামী দিনে ভাবুক।
ভালো কথা তো, ও তো মণিপুরে যাওয়া উচিত ছিল, ও তো আসামে যাওয়া উচিত ছিল। যে আসামের মুখ্যমন্ত্রী বলছে একটা গরিব রিক্সাওয়ালা যদি পাঁচ টাকা চায় তাকে চার টাকা দেবে, অথচ সংবিধান নামে শপথ নিয়ে বলছে সব মানুষকে সমানভাবে দেখব। আজকে গোটা দেশে এই যে পরিযায়ী শ্রমিকদের উপর হামলা হচ্ছে, এই সোনামুখী বাঁকুড়ার কত লোক পরিযায়ী হয়ে আছে, ভাষার নামে, ধর্মের নামে, উপাসনা পদ্ধতির নামে, পোশাকের নামে, খাদ্যের নামে তাদের উপর হামলা হচ্ছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী যাচ্ছেন না কেন?
আর এই মুহূর্তে আরো একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদেরকে, এসআইআর ইস্যুতে দিল্লির মাটিতে সুর চড়ানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি, ভবানীপুরে বিএলএদের সঙ্গে বৈঠকে মমতা। আজ ফের ভবানীপুরে দলের বিএলএদের সঙ্গে বৈঠক তৃণমূল নেত্রী। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আপডেট দেবো, আরো ডিটেলস জানবো। আমাদের প্রতিনিধি সৌরভ আমাদের সঙ্গে রয়েছে। সৌরভ, এই যে বৈঠক হতে চলেছে, এই বৈঠকের তাৎপর্য কত? কারণ এখনো অবধি এসআইআর নিয়েই তিনি সুর চড়াতে চলেছেন দিল্লির মাটিতে, আমরা জানি। তার আগে এই বৈঠক কতটা গুরুত্বপূর্ণ?
মধুকল্পিতা, প্রথমেই তোমায় জানাই, এই বৈঠক কিছুক্ষণ আগে শেষ হয়েছে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন মিনিট পনেরো কুড়ি। অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলেছেন, একেবারে যে পয়েন্টার, প্রতিদিন মানুষের দরজায় দরজায় যান, বিএলএ টু কাউন্সিলর এবং নেতাদের নিয়ে যে বৈঠক, সেখানে নিজের কেন্দ্র ভবানীপুর কেন্দ্রের বিয়ের কর্মকর্তাদের এই নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিদিন আরো বেশি করে জনসংযোগ, আরো বেশি করে স্ক্রুটিনি। তিনি কি বলেছেন? বলেছেন তেষট্টি নম্বর এবং বাহাত্তর নম্বর ওয়ার্ডে বিশেষ জোর দেওয়ার পরামর্শ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ভবানীপুর কেন্দ্রের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়। আরো কি বলেছেন? মনে রাখবেন, এই লড়াই দুরাচারের বিরুদ্ধে লড়াই। অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি কথা বলেছেন তিনি, যে সাতাত্তর নম্বর ওয়ার্ডে ইচ্ছে করে, কলকাতা পুরসভার সাতাত্তর নম্বর ওয়ার্ডে ইচ্ছে করে বহু নাম বাদ দেওয়া হচ্ছে এবং লজিক্যাল ডিসক্রিপেন্সিতে অল্প ভুলের জন্য নাম বাদ যাচ্ছে।
হুম হুম
কাদের, তার পূর্ণাঙ্গ তালিকা চেয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ভবানীপুর কেন্দ্রের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়। নিঃসন্দেহে এসআইআর আবহে এবং রাজনৈতিক পরিমণ্ডলে ভবানীপুর কেন্দ্রকে বারে বারে টার্গেট করেছেন বিজেপি নেতৃত্ব, শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতারা।
হুম
এসআইআর এর জেরে বহু নামও বাদ যাচ্ছে রাজ্যের।
সব মিলিয়ে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই নজর থাকবে। ধন্যবাদ সৌরভ।
মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন পায়ের তলে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তো মাটি সরে যাচ্ছে সেই জন্য ভয় পাচ্ছেন। এগুলো ভয়ের রিয়াকশান, এবং যত ভয় পাবেন ভারতীয় জনতা পার্টি আপনাকে আরও তত বেশি ভয় পেতে বাধ্য করবে। ভারতীয় জনতা পার্টি জানে যে কিভাবে জিততে হয়। আমরা বিভিন্ন জায়গায় জিতেছি, আমরা তিন থেকে সাতাত্তর হয়েছি। আগামী দিনে পশ্চিমবঙ্গে ছাব্বিশে সরকার গঠন হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে যদি দাঁড়ান তাহলে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হার নিশ্চিত।
এদিকে এসআইআর আবহে মৃতদের পরিবারকে নিয়ে দিল্লিতে আন্দোলনে তৃণমূল কংগ্রেস। তবে এসআইআর এর আতঙ্কে হিয়ারিং এ গিয়ে আতঙ্কে মৃত্যু হয়েছে এরকম এফআইআর করেনি কোনো মৃতের পরিবারই। এদিকে নির্বাচন কমিশনের তরফ থেকেও এই বিষয়টিকেই সামনে আনা হচ্ছে যে এসআইআর এ মৃত্যুর যে সমস্ত অভিযোগ সেগুলো তারা রীতিমতো উড়িয়ে দিয়েছে। এসআইআর এ মৃত্যুর কোনো প্রমাণও পাওয়া যায়নি, ময়নাতদন্ত বা এফআইআর রিপোর্টও জমা পড়েনি, এমনই দাবি করা হচ্ছে নির্বাচন কমিশনের তরফে। এমনকি জেলা শাসকদের কাছে বারবার রিপোর্ট চেয়েও সাড়া মেলেনি বলছে কমিশন। দিল্লিতে তাহলে কিসের ভিত্তিতে আন্দোলন, প্রশ্ন তুলছে বিরোধীরা। মিথ্যের উপর ভর করে আন্দোলনে তৃণমূল, অভিযোগ বিজেপি।
আর কি খাওয়া দাওয়া বন্ধ করে চিন্তায় দুশ্চিন্তায় আর কি হ্যাঙ্গিং করছে, মানে ফাঁসি দিয়ে মারা গেছে।
আপনারা থানাতে কোনো অভিযোগ করছিলেন লিখিত?
থানাতে না অভিযোগ করি।
আপনারা কমপ্লেন করেন নাই? কেন কমপ্লেন করেননি কেন?
কমপ্লেন বলতে কি দেখেন, ওনারা মানে পুলিশ তো এখানে আসছেই, ঠিক আছে, আসার পর তো যা যা করণীয় যা যা হওয়ার তো তা তো হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে আর কমপ্লেন কি কমপ্লেন করবো? টিএমসি করি, আমাদের দল সবাই আসছে, আমাকে আশ্বাসও দিছে, পাশে আসি, থাকবো সারা জীবন আসি, আশ্বাসও দিছে, এই আশায় আমি চলছি।
হুম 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 মানে আপনাদের নেতৃত্ব যারা আসছিল তারা যেহেতু আশ্বাস দিয়েছে সেই জন্য আর আপনারা থানায় অভিযোগ করেন নাই, তাই তো?
হুম হুম না হুম
মানে ব্যাপারটা কি তাহলে এটাই তো?
হুম ব্যাপার এটাই।
আমি চাই আমার স্বামীর যদি একটা ভালো কাজ হয়ে যায় খুব ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা, না এটা কি আশ্বাস দিয়ে গেছিল কিছু?
হ্যাঁ, বলে গেছে, টিএমসির লোক বলে গেছিলো, নেতা আসছিল কলকাতা থেকে, উনি বলে গেছেন যে আমরা পাশে আছি, একটা কাজের ব্যবস্থা করে দিই।
কারা বলছিল? বলে গেছিল। আচ্ছা আচ্ছা, হুম।
এখন জানি না কবে দিবে, কিন্তু আমাদের সমস্যা আছেই এখনো।
এটা তো এর মধ্যে দুটো শ্রেণীর ঘটনা আছে। একটা হচ্ছে যে যারা বিএলও বিভিন্ন কারণে তাদের মৃত্যু হয়েছে, আমরা সিইও অফিস থেকে জেলা শাসকদের বারবারই বলেছি যে যারা এই কাজ করতে করতে যারা মারা গেছেন তাদের পোস্টমর্টম রিপোর্ট এবং অন্যান্য রিপোর্ট পাঠাতে, যাতে তাদের পরিবারকে সাহায্য করা যায়। এটা এবং যারা শুনানি কেন্দ্রে আসার পথে বা শুনানি কেন্দ্র থেকে ফেরত যাওয়ার পথে মারা গেছেন এরকম কিছু কেস হয়ে থাকতে পারে, কিন্তু এটা তো শুনানির সাথে যোগ মানে যোগ এস্টাবলিশ করা খুবই ডিফিকাল্ট যে এটা শুনানির জন্যই তিনি মারা গেছেন, এমনিতেও মারা যেতেন কিনা বা অন্য কোনো কারণে মারা যেতেন কিনা, এটা তো এখান থেকে বলা সম্ভব নয়। মানে আমাদের পক্ষে আমরা তো কোনো এরকম রিপোর্ট কোনো জেলা শাসকের কাছ থেকেই পাইনি এখনও, কিন্তু যদি পাই তাহলে ডেফিনেটলি আমরা ইলেকশন কমিশনের সাথে টেক আপ করবো।
এসআইআর হোক, পরিযায়ীর মৃত্যু হোক, বিভ্রান্তিকর তথ্য দিয়ে এই যে ঘটনা ঘটাচ্ছে, এটা আর কিছু নয়, পশ্চিমবঙ্গটাকে নরক থেকে নরকের নিম্নগামী হিসাবে তারা তৈরি করবার চেষ্টা চালাচ্ছে। কেউ যদি ভাবেন দল হিসাবে তৃণমূল কারো পরিবারের সাথে বা পাশে দাঁড়াবে, সেটা শুধুমাত্র ওই কালী কালীঘাট ক্যামাক স্ট্রিটের ব্যানার্জি পরিবার ছাড়া আর কোনো পরিবারের পাশে ওরা দাঁড়াবে।
আজকে যে অসভ্যতম এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে করা হচ্ছে, প্রতিটা পুঙ্খানুপুঙ্খ বিবরণ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন। এবার জ্ঞানেশ কুমার জ্ঞানেশ কুমার থাকবেন না ভ্যানিশ কুমার থাকবেন, সেটা তাকে নির্ধারণ করতে হবে। কমিশন তো কার্যত বিজেপির চাকর বাকরে পরিণত হয়েছে। নির্বাচন কমিশন বৈঠকে ফল মিলবে না যতক্ষণ না মালিক অর্ডার দেবে তার চাকরকে যে সেই মতো কাজ করতে হবে। তাই খুব স্বাভাবিকভাবে নির্বাচন কমিশনের ভূমিকা সারা দেশে প্রশ্নের মুখে, এখানেও তার ব্যত্যয় হচ্ছে না। আমাদের কাজ সেই জায়গায় গিয়ে দরজায় গিয়ে জানানো, নাহলে আদালতের রাস্তা খোলা আছে।
জ্ঞানেশ কুমারকে ম্যানেজ করতে দিল্লি যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই দাবি অধীর রঞ্জন চৌধুরীর। তার পাশাপাশি তার দাবি যে যে বৈঠক হবে সে বৈঠকের ভিডিওগ্রাফি করা হোক। কি বলেছেন অধীর রঞ্জন চৌধুরী শোনাই আপনাদের।
মমতা ব্যানার্জি দিল্লিতে গেছে অনেক কিছু তাল নিয়ে। এক হচ্ছে বাংলার মানুষকে দেখাবে যে আমি ছিলাম বলে তোমরা ভোট দিতে পারলে। দুই, ওই জ্ঞানেশ কুমারের সঙ্গে দেখা করে আসলে জ্ঞানেশ কুমারকে ম্যানেজ করতে যাচ্ছে, যাতে জ্ঞানেশ কুমারকে এটাই বোঝাবে যে দেখো আমি এত তোমাদের সাহায্য করলাম, এখন একটু শেষমেশ ঝঞ্ঝাট করতে হচ্ছে। জ্ঞানেশ কুমারকে জ্ঞান দিয়ে জ্ঞান কুমারী তাকে ম্যানেজ করতে চাইছে। এ মহিলাকে যে চেনে না সে চেনে না, ওখানে গেছে সার্কাস করতে। আমার দাবি জ্ঞানেশ কুমারের সঙ্গে কি কথা হচ্ছে তার ভিডিও করার ব্যবস্থা করা হোক, তাহলে আমরা বিশ্বাস করবো যে উনি কি বলছেন।
প্রথম কথা হচ্ছে একশো দিনের কাজের টাকা নিয়েও পিসি ভাইপো নিয়ে অনেক নাটক করেছিল গত ভোটের আগে। তারপরে কি হলো? একশো দিনের কাজই বিজেপি চৌপাট করে দিল আইন করে, আর টাকাও দিল না, আর একশো দিনের কাজ হচ্ছে না। হাইকোর্ট বলে দেওয়ার পরে সুপ্রিম কোর্টে বিজেপি গেছিলো এই কাজটাকে বন্ধ করার জন্য, যাতে চালু না হয়। এখন আইন করেছে, জিরাম জিরাম দিয়ে একশো দিনের কাজটাকে চৌপাট করে দিয়েছে। এখন এবারে এসআইআর নিয়ে করছে মমতা ব্যানার্জি, এই নাটক আবার করবে, গান্ধীঘাটে যাবে, দিল্লিতে যাবে, তোমরা খবর করবে, অনেক ফুটেজ হবে, তারপরে কী হবে, যে কে সেই। এইটাই হচ্ছে বিজেপি আর তৃণমূলের তামাশা।
অঙ্ক কি কঠিন? রাজনীতির অঙ্কের কথাই বলছি, সেই অঙ্কটাই কষে দেখালেন বিরোধী দলনেতা। এক কম পঞ্চাশ, বললেন উনপঞ্চাশ বছরে পিছিয়ে গেছে বাংলা। চৌত্রিশ বছরের বাম শাসন প্লাস পনেরো বছরের তৃণমূলের শাসন, উনপঞ্চাশ বছরে পিছিয়ে গেছে বাংলা, বললেন শুভেন্দু।
কেন পরিবর্তন দরকার? পরিবর্তন এই কারণে দরকার যে চৌত্রিশ বছরের বাম শাসন, পনেরো বছরের তৃণমূলের অপশাসন কুশাসনে এই উনপঞ্চাশ বছরে আমরা পশ্চিমবঙ্গ স্বাধীনতার আগে এবং পরে যে জায়গায় ছিলাম ওই জায়গা থেকে আমরা অনেক পিছিয়ে গেছি।
ছাব্বিশের ভোটের আগে শুভেন্দু অধিকারীর মুখে উনপঞ্চাশ বছর, বামেদের চৌত্রিশ বছর আর তৃণমূলের পনেরো বছর। রোজ রোজ পরিবর্তনের কথা বলছেন শুভেন্দু অধিকারী। সেক্ষেত্রে আক্রমণের কেন্দ্রে ছিল এক এবং একমাত্র তৃণমূল। এবার শুভেন্দু আক্রমণের তৃণমূলের সঙ্গে বামেরাও। তবে এর আগেও চৌত্রিশ বছর ও পনেরো বছরের প্রসঙ্গ উঠেছে, কখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, কখনো নরেন্দ্র মোদীর মুখে।
আর বাম রাম শ্যাম, আমি যতই বলি ওদের ভোট দিন, বাংলায় তো সিপিএম, কংগ্রেস আর বিজেপি এক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
पहले लेफ्ट वालों ने और फिर टी एम सी वालों ने बंगाल की इस महानता को चोट पहुंचाई।
তুমি তাহলে সিপিএম, আজ বড় বড় তুমি গিয়ে তৃণমূল কংগ্রেসকে কি করে খতম করা যায়, তৃণমূল কংগ্রেসের বাড়িতে কি করে ইডি লাগানো যায়, সিবিআই লাগানো যায়, কিভাবে অত্যাচার করা যায়, দেখেননি ওদের চৌত্রিশ বছরের অত্যাচার? ভুলে গেছেন সব?
पहले लेफ्ट ने आपकी नहीं सुनी और फिर टी एम सी ने भी आपको नजरअंदाज कर दिया। ये तो गरीबों की जमीन हड़पने में जुटे थे।
ঘুরে ফিরে এই আমল থেকে ওই আমল, আর আজ দুই আমল এক করে শুভেন্দু অধিকারীর মুখে চৌত্রিশ যোগ পনেরো মোট উনপঞ্চাশ বছর। কতটা পিছিয়ে বাংলা, সেই পরিসংখ্যানও দিলেন।
এই রাজ্যে বামফ্রন্ট রেখে দিয়ে গেছিল এক কোটি বেকার। মাননীয় মুখ্যমন্ত্রী তার সরকার এটাকে বাড়িয়ে করেছে দু কোটি পনেরো লক্ষ। এই রাজ্যে এগারোতে পরিযায়ী শ্রমিক ছিল পাঁচ লক্ষ চল্লিশ হাজার, এখন পরিযায়ী শ্রমিক আমাদের প্রায় এক কোটির কাছাকাছি, অফিসিয়ালি যে নথিভুক্ত হয়েছে প্রায় ষাট লক্ষ।
তাহলে রাজনীতির অঙ্কে চৌত্রিশ যোগ পনেরো মোট উনপঞ্চাশ বছর। পরিত্রাণের দাওয়াইও বললেন বিরোধী দলনেতা, বললেন উপায় একটাই, রাজ্যের শিল্পায়ন।
বাংলার বেহাল অর্থনীতিকে পুনরুদ্ধার আর বেকারদের মুখে হাসি ফাটাতে ফুটাতে গেলে সরকারি কর্মসংস্থানও যেমন দরকার, সাথে সাথে এই রাজ্যের রেভিনিউ রাজস্ব বাড়াতে গেলে শিল্প আনা দরকার।
সিঙ্গুরে তো প্রধানমন্ত্রী গেছিলেন, তা তিনিই তো সিঙ্গুর নিয়ে কিছু বলেননি, তা বিজেপি তারপরে কথা বলার সাহস পাচ্ছে?
প্রধানমন্ত্রী সিঙ্গুরের মাটি থেকে যেভাবে বলেছেন, এই রাজ্যে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট, শিল্প তখনই আসবে যখন আইন শৃঙ্খলা ঠিক হবে।
बंगाल में उद्योग तभी लगेंगे, निवेश तभी आएगा जब यहां कानून व्यवस्था बेहतर होगी।
শিল্প হলে রাজ্যের ট্যাক্স বাড়বে, অর্থনীতি সুদৃঢ় হবে এবং অনেকে আনস্কিল্ড জব থেকে স্কিল্ড জব তারা কর্মসংস্থান পাবে,
গোটা দেশের শিল্পটাকে তুলে দিয়েছে নরেন্দ্র মোদী। দু হাজার চোদ্দ থেকে দু হাজার ছাব্বিশ ক হাজার ক লক্ষ কারখানা গোটা দেশে বন্ধ হয়েছে, ক কোটি মানুষ বেকার হয়েছে, কর্মসংকোচন সংকোচন হয়েছে, সেগুলো ছাঁটাই হয়েছে, সেগুলো আগে দেখুন।
যার সুফল আজকে গুজরাট পাচ্ছে, ইউপি পাচ্ছে, উড়িষ্যায় শুরু হয়ে গেছে, আজকে পশ্চিমবঙ্গেও এটার খুব প্রয়োজন আছে।
বাঁকুড়ায় ফের বিক্ষোভে আশাকর্মীরা কর্মবিরতি জারি রেখে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনেই অবস্থান। মাসিক ভাতা বৃদ্ধি, বকেয়া মেটানো সহ একাধিক দাবিতে গত তেইশে ডিসেম্বর থেকে রাজ্য জুড়ে আশাকর্মীদের কর্মবিরতি চলছে। বাঁকুড়া শহরে এদিন মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে এসে বসে পড়লেন আশাকর্মীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত অবস্থান চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি।
স্বাস্থ্য ভবন থেকে আমাদেরকে ডেকে পাঠানো হয়েছিল। তারপরে সমস্ত আশা কর্মীকে আমাদেরকে ঘরে কিছুক্ষণ আটকানো হয়েছিল, রাস্তাতে, স্টেশনে। আমরা সেই ধিক্কার মিছিল, তার জন্য আজকে আবার এসেছি। কারণ আমাদের দাবি যতদিন না মানা হচ্ছে, আমাদের এইভাবেই আমাদের অবস্থান বিক্ষোভ চলবে, প্রত্যেকদিন কর্মবিরতি এইভাবেই চলতে থাকবে।